পনির আসলে পুষ্টিমানে সমৃদ্ধ একটি খাবার। বিজ্ঞানীরা দেখেছেন যে প্রতি 100 গ্রামে পনিরে রয়েছে 18.3 গ্রাম প্রোটিন এবং রয়েছে পর্যাপ্ত কার্বোহাইড্রেট, উপকারী ফ্যাট, খনিজ, অনেক উপাদান রয়েছে প্রোটিন এবং ভিটামিনও রয়েছে। পনির আপনার শরীরে শক্তি যোগায়, প্রচুর এনার্জি যোগায় এবং অল্প পরিমাণে খেয়ে কিন্তু আপনি প্রচুর শক্তি আপনি শরীরে ধারণ করতে পারেন এই পনিরে। আমরা জানি যে কোলেস্টেরল দুই ধরনের, একটা খারাপ কোলেস্টেরল, একটা ভালো কোলেস্টেরল। পনিরে রয়েছে ভালো কোলেস্টেরল এবং যেটা খেলে আপনার শরীরে ভালো কোলেস্টেরলটা বাড়ে এবং খারাপ কোলেস্টেরলটা কমে যায়। পনির খেলে আপনার মেধার যে উন্নতি ঘটে এবং আপনার মস্তিষ্ক অত্যন্ত সুন্দরভাবে বিকশিত হয়। শরীরের অবসন্নতা দূর করে এই পনির। পনিরে প্রচুর খনিজ উপাদান রয়েছে, যেটা খেলে আপনার শরীরের যে খনিজের যে অভাব, সেই অভাবটা পূরণ হয় এবং আপনার যে হৃৎপিণ্ডটাকে কিন্তু ভালো রাখে, হৃদযন্ত্রকে ভালো রাখে, শরীরের কিডনি ভালো রাখে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে পনির ভালো রাখে। সুতরাং আমাদের খাদ্য তালিকায় আমরা সামান্য পনির রাখতে পারি। এতে আমরা যেমন একদিকে সুস্বাস্থ্যের অধিকারী হব, আর একদিকে আমাদের শরীরে যে বিদ্যমান যে পুষ্টির ঘাটতি, সে পুষ্টির ঘাটতিও অনেকাংশে মিটে যাবে।